আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের বল প্যান্ট কিংবা ঘটি প্যান্ট কিভাবে আপনারা কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে আমি দুই হাত বহরের 14 গিরা কাপড় নিয়েছি। এখন কাপড়টি সম্পূর্ণ মেলে এখন আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 30 ইঞ্চির মতো কাপড় আছে, অর্থাৎ 14 গিরার থেকে একটু কম আছে। এখন কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। আমার সাইডে আছে পাড়ির পাশ, তো তারপরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি এক পাশ থেকে 4.5 ইঞ্চির মতো কাপড় কেটে নিব। এটা হচ্ছে আমি পায়ের মোহরিতে এবং যে পটিটা দিব সেটার জন্য এক্সট্রা কাপড় আমি সাইড থেকে কেটে নিচ্ছি। এখানে দুই ভাঁজে কাপড় আছে। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনারা যত ইঞ্চি প্যান্টের লম্বা দিতে চান তত গিরা কিন্তু কাপড় নিতে হবে। আমি এখানে যেহেতু 14 গিরা কাপড় নিয়েছি, এখানে আমি 14 ইঞ্চির মতো লম্বা নিব। আপনারা যদি 12 ইঞ্চি লম্বা দিতে চান প্যান্টে তাহলে 12 গিরা কাপড় নেবেন, 10 ইঞ্চির মতন লম্বা দিলে 10 গিরা কাপড় নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। কাপড়টি দুই ভাঁজ ছিল, এখন আমি চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে উপরে আমি রাবার ঘরের জন্য 1.5 ইঞ্চি নিব। আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে যেহেতু আমি চিকন রাবার দিব, 1.5 ইঞ্চি হলেই হবে। তো তারপরে এখন এই যে এই প্যান্টের লম্বাটা আমি নিব মোট 13.5 ইঞ্চি। নিচে পায়ের এখানে যখন আমি কুচি দিব তখন কিন্তু আরও হাফ ইঞ্চির মতন বাড়বে, তো তাহলে 14 ইঞ্চি হয়ে যাবে এই প্যান্টের লম্বাটা। এখন আমি এই যে মাঝ পয়েন্ট থেকে কেটে নিচ্ছি। এখানে কাপড়টি বন্ধ ছিল, তো তার জন্য আমি কেটে এভাবে করে দেখতে পাচ্ছেন দুটি পার্ট করে নিয়েছি। দুই পাশের এই যে প্যান্টের দুই পাশের পার্টটি আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে এই যে কাপড়টা আমি এই যে কেটে নিয়েছিলাম সাইড থেকে, তো তার জন্য এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে পায়ের মোহরির কাপড়টি কেটে নিব। আপনারা এখানে আপনাদের বাচ্চার স্বাস্থ্যের পরে নির্ভর করে এই কাপড়টা আপনারা কেটে নেবেন। এখানে আমি সেলাই মার্জিন সহ 15 ইঞ্চি কেটে নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে কেটে নিব। দুই পাশের পায়ের জন্য এই কাপড়টা আমি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে 15 ইঞ্চি আছে, এখানে আছে 2 ইঞ্চি 2 সুত পরিমাণ। নিয়ে এভাবে করে আমি এই পাটে কুচি দিয়ে দিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এরপর হচ্ছে আমি এই যে কলিটা দিব। তো দেখুন এখানে আমি 4.5 ইঞ্চি নিয়েছি। এখানে স্কোয়ার করে কাটতে হবে, এ পাশে 4.5 ইঞ্চি, ওই পাশেও 4.5 ইঞ্চির মতন নিয়ে এভাবে করে স্কোয়ার করে আমি কিন্তু কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো প্রথমে এভাবে করে ভাঁজ দিয়ে মাঝ পয়েন্টে কাঁচির সাহায্যে একটু কেটে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো তারপরে এই কাপড়েও আমি মাঝ পয়েন্টে এভাবে করে চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে পায়ের যে কাপড়টি নিয়েছি, আমি কুচির নিচে যে কাপড়টা, এই কাপড়টা আমি ফিলটেম পাশে রেখেছি। কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সুন্দর করে কুচি করে নিব প্রথমে।
আমি যে চিহ্ন করে নিয়েছিলাম মিডিল বরাবর, এই মিডিল বরাবর আমি কিন্তু কুচি করে নিচ্ছি সুন্দর করে এক লেভেল, এখানে কম বেশ যাতে না হয়। আপনাদের যদি এভাবে কুচি দিতে অসুবিধা হয় তাহলে আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচি করে নিতে পারেন। তো এরপরে যে সেলাই করার পরে নখ দিয়ে একটু চেপে নিব, নেওয়ার পরে এভাবে করে দেখুন এই পাশ থেকে ভেঙে তারপরে যতটুকু আপনারা পাইপিনের চওড়াটা রাখতে চান রেখে তার উপর দিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো এই যে সেলাই করে নিয়েছি, একই নিয়মে কিন্তু আমি আরেকটা প্যান্টের এই যে পায়ের মোহরিতে এই যে কুচি করে নিয়েছি সেমভাবে। তো তারপরে এই যে প্যান্টের পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে কলির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন আমি যে পায়ের পাইপিংটা দিয়েছি, পাইপিংয়ের থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে সেলাই করে তার উপর দিয়ে এভাবে দেখুন আমি এই যে কলির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি উপর পাটে এই যে। তো তারপরে এভাবে দুটি কাপড় সমান করে ধরে এখানে মেপে নেবেন আপনারা কতটুকু দিতে চান। তো এখানে আমি 7 ইঞ্চি দিব। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে দিয়ে নেবেন। তো তারপরে এভাবে করে সুন্দর করে এই যে কলি যে জায়গায় আমি সেলাই করে নিয়েছি এতটুকু সেলাই করে আবার কাপড়টি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো তারপরে এভাবে করে দেখতে পাচ্ছেন ফিলটেম পাশে যে কলির উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। আপনারা এখানে কিন্তু খেয়াল করে দেখবেন আমি কিভাবে কাজটি করতেছি। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে একটি পাশে আমি কলি সেট করে নিয়েছি, আরেক পাশের এই যে আরেকটি পার্টও আমি এর সাথে সেলাই করে নিব। তো আমি এই যে প্যান্টের একটি পাশ ফিলটেম পাশে রেখেছি, এই পাশও আমি ফিলটেম পাশে রেখেছি। রেখে এভাবে করে ওই পাশেরটা দেখুন এই যে এই প্যান্টের কাপড়ের উপরে আমি রেখেছি, এটা কিন্তু আমি উল্টা সাইডে সেলাই করে নিচ্ছি, ভিতরের পাশ কিন্তু ফিলটেম। এই যে কলি পর্যন্ত সেলাই করে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। আপনাদের যদি বুঝতে সুবিধা হয় তাহলে ভিডিওটি একটু টেনে টেনে বারবার দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো তারপরে এভাবে উল্টিয়ে দেখুন এই যে ফিলটেম পাশে আমি এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি, কলির পাশটে নিয়ে উপর দিকে সেলাইটা নিয়ে নিয়েছি। তো তারপরে এরপরে এই দুই পাশ এভাবে করে উল্টা সাইডে আমি যে দেখুন কাপড়টি এভাবে করে মিল করে রাখবো, উল্টা সাইড থেকে এভাবে আমি সেলাই করে নিব, উপর দিক থেকে সেলাইটা নিয়ে নিচের দিকে আমি নিয়ে নিব। আর অবশ্যই কলিগুলো এবং নিচে পায়ের মোহরি কিন্তু অবশ্যই মিল করে তারপরে সেলাই করতে হবে। এখানেও আপনারা মেপে নেবেন। 7 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে দেখুন কলিটা সেট করে সুন্দর করে এই দাগ বরাবর আমি যে মিল করে নিব। এখানে কম বেশ যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন।
তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে সেলাইটা করার পরে এখন এই যে এর উপর দেওয়া আমি আর একটা চাপ সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে হচ্ছে আমি রাবার ঘর এই যে তৈরি করে নিব। তো আমি 1.5 ইঞ্চি নিয়েছিলাম রাবারের ঘরের জন্য। প্রথমে হচ্ছে আমি যে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর হচ্ছে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এতটুকু আমি গ্যাপ রাখবো। দেখুন এই যে আমি চক দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো এই যে এখান থেকে আমি ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিব, যাতে এখানে আমি এই যে যেহেতু এখান থেকে আমি রাবার ঢুকাবো, এখানে একটু গ্যাপ রাখতে হবে। আপনাদের যদি হাতের আন্দাজ না থাকে আপনারা একটু চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। আমি সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু সেলাই করে নিয়েছি, সম্পূর্ণ আর আমি দেখাইনি, একই নিয়মে সেলাই করে নেবেন। তো এর ভিতর দিয়ে আমি আরেকটাও সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যেহেতু এখানে চিকন দুটা রাবার আমি এই যে এর ভিতরে ঢুকিয়ে নিব, তো তার জন্য আমি দুটা ঘর তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে এখান থেকে আমি রাবার ঢুকাবো। আপনারা চাইলে এখানে মোটা এলাস্টিকও দিতে পারেন। তো এখানে আমি যে আগের থেকে দুটা রাবার কেটে নিয়েছি, এখানে 12 ইঞ্চি করে দুটা রাবার কেটে নিয়েছি। এটা সেফটি পিনের সাহায্যে আমি ঢুকিয়ে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা রাবার ঢুকিয়ে নেবেন। তো আমি এটার আমি দেখাচ্ছি না। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এরকম বল প্যান্ট কিংবা ঘটি প্যান্ট, কুচি প্যান্ট যাই বলেন, এরকম আপনারা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কলিটাও সেট করে নিয়েছি খুবই সুন্দরভাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।